হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম সালাম।
কিতা খবর ভাই, ভালো আছেন?
জি বালা, কে ওরা?
আমি বাক্কা দূরে দিয়ে করছি আপনারা হিন থেকে কি বাঙ্গা চিনি, বাঙ্গা বাজার আইসলা দেন বাক্কা আগে
হুম
দরগা বাজার দেন।
হুম
ও অনুরোধ আরো আপনার সোশ্যাল মিডিয়ার যদি কেউ ফোন করলাম কইলাম আপনার কাছে ফোন করি বালা একটু বুঝতাম পারবো।
ও ও হুম কই
কই আর আপনার বাইলে কিতা বেড়াইগুলো লাগছে না নিয়ে যেন যে কিতা কোনা Pkd Aminul
হুম
ওগুলো জানতাম পারছি কি লাগি তখন এনার ভিডিও থামাইলে এনার মত বোঝা যায়, হেনার ভিডিও হেনার কিছু বলে আর কি বালা বোঝা যায় না কিছু, বুঝছই নি।
কইতে পারি না, আমিও জানি না এটা ম্যাটার, আমি তো এটা আপনার নাই, আমি দেখিও না এটা ভিডিও।
ও খালি তো দেখি খালি দুমদাম খালি সলেট দিয়ে এখন কিছু বোঝা যায় না, বুঝছি নি পুরো মতে আর কি। আমি নিলে দেখি খালি দুমদাম বা চিল্লার হিবা আর সাদ্দাম ভাই দেখি সাদ্দাম ভাই ভিডিও অবশ্যই দেখছে না, তাই তো রনি লিয়ে আছে বানাইছেন আর কি।
আমি এটা ব্লক করিয়ে রাখা, এটা কইতে পারি না, আমি তারা ভিডিও দেখি না কেউ।
ও না ওখানে আপনাকে তো ফোন করলে কেমন জানতে পারি কিতা খালি সাদ্দাম ভাই দেখছি কিতা কিতা খালি বকে রে। আর ভালো আছেন নি আপনি?
ও বালা ভাই।
আচ্ছা, না ওখানে জানবার লাগে ফোন করছেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
রাখি, আসসালামু আলাইকুম।
হুম।